গোপন খবরের ভিত্তিতে বিশালগড় থানার পুলিশ বুধবার সকাল থেকে দুপুর পর্যন্ত বিশালগড় থানার অন্তর্গত নেহালচন্দ্রনগর, ধনছড়ি, লেম্বুতুলি, হাজারি চৌমুহনী এলাকায় সাতখানা প্লটে অভিযান চালিয়ে সরকারি ভূমিতে গড়ে ওঠা গাঁজা বাগান ধ্বংস অভিযানে নামেন। এই দিনে অভিযান চালিয়ে চব্বিশ হাজার গাঁজা গাছ ধ্বংস করে পুলিশ। অভিযানে ছিলেন বিশালগড় থানার ওসি সঞ্জিত সেন সহ টিএসআর জওয়ান, এসপিও পুলিশ। প্রতিনিয়ত গাঁজা কারবারি প্রত্যেক মরশুমে গভীর জঙ্গলে বন দপ্তরের জমিকে লক্ষ্য করে তারা তাদের এই গাঁজা বাগানগুলি তৈরি করেন। এই গাঁজা বাগান তৈরি করার পর সমস্ত গাঁজাগুলি বহিরাজ্যে বিক্রি করে কোটি টাকা উপার্জন করেন গাঁজা কারবারিরা। রাজ্য পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের নির্দেশ অনুসারে সিপাহীজলা জেলার বিভিন্ন থানার ওসি এই গাঁজা বাগান ধ্বংস অভিযান চালিয়ে যাচ্ছেন। তবে একাংশ জনগণের অভিমত, পুলিশ যদি প্রতিনিয়ত গাঁজা বাগান ধ্বংস করেন, তারপরেও সিপাহীজলা জেলায় এই গাঁজা বাগান ধ্বংস করে শেষ করতে পারবেন না। তাছাড়া এই সমস্ত গাঁজা কারবারিদের সাথে একাংশ পুলিশ কর্মীদের গোপন আঁতাত রয়েছে বলেও জানা যায়। এদিকে গাঁজা বাগান ধ্বংস অভিযান নিয়ে বিস্তারিত জানান বিশালগড় থানার ওসি সঞ্জিত সেন।
আজকে সকালবেলা আমরা বিশালগড় থানার পক্ষ থেকে থানার officer, home staff, T S R সহকারে আমরা নেহালচন্দ্রনগর, ধনছড়ি, লেম্বুতুলি, হাজারি চৌমুহনী এলাকাতে গাঁজা বিরোধী অভিযানে গাঁজা যে প্ল্যান্টেশন করা হয়েছিল, সেই প্ল্যান্টেশন ডেস্ট্রয় করার জন্য আমরা বেরিয়েছি। সকাল থেকে আমাদের কাটিং চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত আমরা প্রায় সাতটা প্লটের মধ্যে, সাতটা প্লটে আমরা ডেস্ট্রয় করেছি প্রায় চব্বিশ হাজারের মতো গাঁজা গাছ প্ল্যান্টেড ইমেচিউর, এখনো মেচিউর হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলা, এগুলো আমরা ডেস্ট্রয় করছি। এগুলা মেনলি সম্ভবত ফরেস্ট ল্যান্ডের মধ্যেই হয়েছে। তো আমাদের অভিযান চলছে, আরও আমাদের কাছে ইনফরমেশন আছে, আরও প্লট আছে সামনে, আমরা সেগুলোও ডেস্ট্রয় করব।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau report, News Tripura twenty four.